हवा निकल गई।
যেহেতু আপনার এক্সের অভাব নাই, তাহলে আপনি শিওর থাকেন আপনার ফিউচার ওয়াইফ সেই লেভেলের এমজি হবে।
পাগলা তিতা মিটা বোঝে না।
रुको जरा, सबर करो।
পাগলার জিলাপি দিও না।
গাইস দেখছেন রাস্তার মধ্যে কি মাইরটা এনে দিল।
কি দারুণ দেখতে রে তুই, কি দারুণ দেখতে রে তুই, নাই রে তুলনা।
বন্ধুরা, এর থেকে তোমাদের কোনটা পছন্দ? আমার কিন্তু সবার পছন্দ। আমি এখানে থাকলে একটারে কোলে নিয়ে দৌড়ে পালাতাম।
কয় কি?
কষ্ট তো তখনই হয় যখন কষ্ট হয়।
भाई
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है। एक सेकंड।
আব্বা, ও আব্বা, আমার লাগার বহু দূরতে হবে না।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
কেন রে বেটা? কাল রাতে নাং করতে যা ধরা পড়েছিল, লোকে ধরে বিয়ে দিতেছে।
मामो तेरा बहन के चौदह महावीर वाला तेरा मैया।
শ্বশুরে আঙ্গুর দুই জামাইরে মুরুখ জমাইরে খাওয়াইছে। এটা আঙ্গুর শ্বশুর না, এটা আঙ্গুর বেওয়াই।
গাইস আমার মনে হয় ওদের মুরগি খেতে দেয় নাই, দিছে মুরগি পুটকি খেতে, তাহলে তারা এমন করে কেন? ভাইরে ভাই, এটা তোদের একদম ঠিক হয়নি। অনেকগুলো লোকের সামনে তার মান সম্মান পুরাই শেষ করে দিলি। আর গাইস মনে হয় তার পাশায় খুবই ব্যথা লেগেছে। অস্থির বাঙালির চেলাগণ যখন শহরে চলে আসে, লে সবার অবস্থা।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
গাইস, ভাইটির ঈদের পাঞ্জাবিটি একেবারে ছিঁড়ে ফেলে দিল।
কয় কি?
গাইস, এরম বলদ যেখানে আছে সেখানে তো অস্থিরতা এবং বিনোদন থাকবেই। গাইস, এটা তোমার কোন বন্ধু হতে পারে, তাকে অবশ্যই ভিডিওটি মেনশন করো।
মাছটা পুরো নষ্ট করে ফেলাইছে, এত অপচয় অপচয় অপচয়, সমাজের মেরুদণ্ডটাই তো ভাইঙ্গা ফেলাইছে। এরা কি বিটা খাতো ঠিক আছে না? হুম পিওর। ওরা আরো ঢেরে ফেলায় রাখছে এটা। কি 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 হয়েছে খা?
কয় কি?
ওই রাসেল, আজকে যে শুক্রবার, এর মানে বুঝতাছস?
এর মানে আজকে জিলাপি দিব।
আরে জিলাপি দিত কে? আজকে শুক্রবার, এর মানে বুঝতাছস?
এর মানে তুই জুতা মারা দিবি।
আরে জুতা মারতাম কে? আজকে শুক্রবার মানে কালকে শনিবার।
সাবাস।
হুমুন্দি কয় কিরা?
খোপড়ি তোর খোপড়ি তোর।